পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। আগামীকাল পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার পবিত্র তিরোধান তিথি। এই পবিত্র তিরোধান তিথিতে বেশ কিছু ভুল থেকে কিন্তু অতি অবশ্যই আপনারা বিরত থাকবেন। যে ভুলগুলো আমরা হয়তো নিজেদের অজান্তেই করে বসছি বা অনেকে কিন্তু সেই কাজগুলো করতে বলছেন, কিন্তু এমন কিছু কিছু কাজ রয়েছে আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে শুনছেন, সেগুলো সেই কাজগুলো করার কথা, সেই কাজগুলো থেকে কিন্তু বিরত থাকবেন। আগামীকাল কোন বিশেষ কর্ম করবেন এবং কোন কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন, চলুন প্রতি প্রত্যেকেই সেটা জেনে নেই। আগামীকাল আমাদের প্রতি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। তো প্রতি প্রত্যেকেই কিন্তু আগামীকাল দিনটি অত্যন্ত পবিত্রভাবে এই কর্মগুলো করার সাথে সাথে পালন করবেন এবং বিশেষ কিছু কর্মকে এড়িয়ে চলবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে আচার্যদেব আচার্য স্মরণ করার কথা বলেছেন, আচার্যদেবকে স্মরণ করে চলার কথা বলেছেন। আচার্যদেবকে স্মরণ করে তাঁর তিনি যে কর্মগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যেমনভাবে তিনি চলার কথা বলেছেন সেই রকমভাবেই সেরকমভাবেই কিন্তু আমাদেরকে চলার কথা তিনি বলেছেন। তাই আগামীকাল তার তিরোধান তিথিতে তাই আগামীকাল তাঁর তিরোধান তিথিতে অতি অবশ্যই আমাদের বেশ কিছু কর্ম কিন্তু মেনে চলতে হবে। সবার প্রথম ব্রহ্ম মুহূর্তে অতি অবশ্যই কিন্তু আপনারা ঘুম থেকে উঠবেন। এটা প্রতি প্রত্যেকেরই আগামীকাল করতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই তার অমৃত নাম জপ অতি অবশ্যই করবেন, অন্য দিনের থেকে অনেক বেশি করে নাম জপ করবেন। অতি অবশ্যই সময় প্রার্থনা, ইষ্টবৃত্তি এগুলো কিন্তু পালন করবেন। আগামীকাল প্রতি প্রত্যেকেই সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরের শ্রী চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন এবং অতি অবশ্যই সকালবেলা কিন্তু জীবেদের সেবা দিতে ভুলবেন না। মায়েরা অতি অবশ্যই সকালবেলা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরভোগ নিবেদন করবেন। অতি অবশ্যই ঠাকুরের শ্রীচরণে ফুল নিবেদন করবেন। শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে ফুল নিবেদন করবেন, বড়মা শ্রীচরণে ফুল নিবেদন করবেন এবং আগামীকাল আমাদের প্রতি প্রত্যেকেরই হব্বিষন্ন পালন করতে হবে। এই হব্বিষন্ন কিভাবে পালন করবেন এবং কোন কোন জিনিস এই হব্বিষন্নের সময় আপনারা গ্রহণ করতে পারবেন, এই হব্বিষন্নই আমরা সাধারণত বেশ কিছু ভুল করে থাকি। এছাড়া আগামীকাল তো সেটা আমরা পুরো পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করছি। এছাড়া আগামীকাল কিন্তু অতি অবশ্যই মনটাকে পবিত্র রাখবেন এবং আগামীকাল এমন কোনো কর্ম করবেন না যাতে করে কেউ কষ্ট পায় বা যাতে করে অন্যের কোনো ক্ষতি হয় বা যাতে করে আপনার অমঙ্গল হয়, সেরকম কোনো কর্ম কিন্তু করবেন না। মনটাকে শান্ত রাখবেন, কারোর প্রতি রেগে যাবেন না। আর আগামীকাল অতি অবশ্যই মন্দিরে যদি আপনার কাছাকাছি কোনো কেন্দ্র মন্দির থাকে, আপনারা অতি অবশ্যই কিন্তু একবার হলেও পাঁচ মিনিট হলেও যাওয়ার চেষ্টা করবেন। গিয়ে পরম দয়ালের শ্রী চরণে প্রণাম নিবেদন করে আসবেন। মন্দিরের প্রতি প্রত্যেকের সাথে কথাবার্তা বলবেন। মন্দিরে গিয়ে প্রার্থনাটা আগামীকাল কিন্তু করতে পারেন। তো চলুন এবার আমরা জেনে নিই হব্বিষান্ন ব্রত কিভাবে আপনারা পালন করবেন। এই হব্বিষান্ন ব্রতের সময় সাধারণত কিন্তু আমরা ভুল কাজটা করে বসি। প্রথমত হব্বিষান্ন করতে হবে বারোটার আগে, বেলা বারোটার সময় আমাদের হব্বিষান্ন গ্রহণ করতে হবে। তার আগে অতি অবশ্যই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে শুদ্ধ মনে এই হব্বিষান্ন রান্না করতে হবে। মায়েরা এটা কিন্তু মেনে চলবেন। রান্না হব্বিষান্নটা রান্না করার সময় অতি অবশ্যই ঠাকুরের নাম জপ করতে করতে কিন্তু রান্না করবেন। হব্বিষান্নের দিন পরম দয়ালের যে বিধান রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। হব্বিষান্নের দিন সংযতভাবে ইষ্ট মন্ত্র জপ পরায়ণ হইয়া থাকতে হবে এবং ত্রিসন্ধ্যা স্নান করা, বৃথা বাক্যালাপ বর্জন এবং মধ্যাহ্ন হব্বিষান্ন গ্রহণ করাই বিধি। আগামীকাল অতি অবশ্যই মনটাকে সংযত রাখতে হবে, ইষ্ট মন্ত্র সবসময় জপ করতে হবে, পুরো দিনভর ইষ্ট মন্ত্র জপ করতে হবে এবং ত্রিসন্ধ্যা স্নান করতে হবে। সব সকাল, দুপুর এবং রাত ত্রিসন্ধ্যা স্নান করতে হবে। বৃথা বাক্যালাপ করা উচিত নয়, অযথা কথা বলবেন না, যেটুকু দরকার সেইটুকুই কথা বলবেন। এছাড়া দুপুরবেলা বারোটার সময় আপনারা কিন্তু হব্বিষান্ন গ্রহণ করবেন। হব্বিষান্নে কি কি উপকরণগুলো লাগবে? হব্বিষান্নে আতেব চাল লাগবে, সৈন্ধব লবণ লাগবে, মুগ বা মটর ডাল সিদ্ধ, তিল বাটা, কাঁচা কলা সিদ্ধ, পাকা কলা, ঘৃত, আম, দুধ, যব, হরিতকি এবং আমলকি গ্রহণ করা যায়। দিনের একবার পরিমিতভাবে বিধিমতো হব্বিষান্ন গ্রহণ করতে হবে। তাছাড়া নেহাত তৃষ্ণাবোধ করলে অপরাগ পক্ষে জল গ্রহণ করতে পারা যায়। এইভাবে কিন্তু অতি অবশ্যই হব্বিষান্ন ব্রত গ্রহণ করতে হয়। এই হব্বিষান্ন ব্রত যদি আপনারা ভুল করে থাকেন বা হব্বিষান্ন ব্রত ভঙ্গে আপনাদের কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের কাছে প্রার্থনা, ক্ষমা প্রার্থনা করতে হবে এবং আবার এই হব্বিষান্ন ব্রত কিন্তু পালন করতে হবে। আগামীকাল অতি অবশ্যই এই হব্বিষান্ন ব্রত পালন করবেন। সকাল সন্ধে এবং রাত্রেবেলা স্নান করবেন এবং সকাল সন্ধে কিন্তু প্রার্থনা করবেন। আর যে কাজগুলো করবেন না সেগুলো হচ্ছে কারোর সাথে অযথা বাক্যালাপ করবেন না, যত কম পারবেন কথা বলবেন। ঠাকুরের নাম জপ খুব করে করতে থাকবেন, মনের মধ্যে কোনো খারাপ চিন্তা আনবেন না, অহংকার, দ্বেষ, হিংসা এগুলোকে ঠাঁই দেবেন না। এমন কোনো কথা বলবেন না যাতে কারো দুঃখ হয়, কষ্ট হয়, যাতে কারো চোখের জল ফেলতে হয়। এছাড়া আগামীকাল কিন্তু জীব সেবা অতি অবশ্যই দেবেন। কাউকে কোনো ছোট বড় কথা কিন্তু বলবেন না। আর মানুষকে অতি অবশ্যই শ্রদ্ধা ভক্তি করবেন, প্রত্যেককে ভালোবাসবেন। আর ঠাকুরের নাম জপটা নিয়ে পুরো দিন কিন্তু থাকবেন। ইষ্ট মন্ত্র জপ পরায়ণ হয়ে আগামীকাল কিন্তু থাকতে হবে। ইষ্ট চিন্তা করতে হবে, ইষ্ট মন্ত্র জপ করতে হবে কন্টিনিউ, এটা কিন্তু করতে হবে। এছাড়া হব্বিষান্ন ব্রত, ওই আপনারা হব্বিষান্ন গ্রহণ করবেন। আতেপ চাল আতেপ চাল সিদ্ধ ভাত, আতেপ চালের ভাত, কাঁচা কলা সিদ্ধ, একটু তেল বেটে নেবেন, আখের গুড়, আম, কলা, দুধ, এগুলো আপনারা গ্রহণ করতে পারেন। ওর সাথে আপনারা মুগ বা মটর ডাল সিদ্ধ গ্রহণ করতে পারেন, এটা কিন্তু অতি অবশ্যই করবেন। এছাড়া আপনারা প্রতি প্রত্যেকেই হাত জোড় করে ঠাকুরের সামনে বসে এই প্রার্থনা কিন্তু করবেন। হে পরম কারুণিক, হে সর্বনসূত ব্রাপ্ত প্রাক প্রথম বাক, সর্বসর্গ সর্বহৃদয় প্রাণ পরিমল অদ্বিতীয় ঈশ্বর, জীব জগৎরূপে প্রতিভাত, রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমিই তোমার তজ্জাত সন্তান, এই আমিও তোমার তুমির উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা উৎসারিত অমৃত আশিসে, জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তব্ধ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। এর ঠিক পরেই আপনারা পরম দয়ালের পাদপদ্মে প্রণাম নিবেদন করবেন এবং অতি অবশ্যই পরম দয়ালের কাছে প্রার্থনা এবং অতি অবশ্যই সাষ্টাঙ্গে কিন্তু এই প্রণাম নিবেদন করবেন। বন্দে লোকতিলকং সত্যতবার্তা বিভূষণং অমরকৃত্য সারণং প্রবুদ্ধং লোক জীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। তাঁর চরণ প্রণাম নিবেদন করে পরম দয়ালের কাছে প্রার্থনা করবেন যাতে প্রতি প্রত্যেকের মঙ্গল হয়। এছাড়া আগামীকাল আপনারা অতি অবশ্যই সৎ গ্রন্থাদি পাঠ করবেন। আচার্যদেব যে যে বিধানগুলো দিয়েছেন তিনি সবসময় আমাদেরকে ঠাকুরকে অনুসরণ করে চলার কথা বলেছেন, ঠাকুরকে ভালোবাসতে বলেছেন, ঠাকুরকে মেনে ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে তিনি যেমন মানতেন, আমাদের প্রতি প্রত্যেককেই কিন্তু মানার কথা বলেছেন, সেগুলো আমাদের মেনে চলতে হবে। আচার্যদেব সবসময় শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটা কথাকে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু মেনে চলতে বলতেন, তিনি মানতেন। সবথেকে বড় ভক্ত যদি বলা যায় তো আচার্যদেব। তিনি এতটা সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ জিনিসও তিনি যে কথাগুলো শ্রী শ্রী ঠাকুর বলতেন সমস্ত কিছু মেনে চলতেন। তো তাকে অনুসরণ করে আমাদের চলা লাগে, তবেই কিন্তু পরমপিতার পূর্ণ আশীর্বাদ আমরা লাভ করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।